সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার বাবা যে ছেলে অসুস্থ, তারপরেও দুষ্টুমি করছে। এই যে আমার মাফলারটা নিয়ে গলায় দিয়েছে। বাবা সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
বাবা আমার
এবার দেবেন, দেবেন, তোমার দেবে এরপরে। মারামারি করা যাবে না, দুষ্টুমি করা যাবে না। ধরো, দেখো তো ভাইরা কত সুন্দর দেখতে দিচ্ছে, আর মাফলার দিচ্ছে, মাফলার। এই যে দেখছো কত সুন্দর, দেখো দেখো তোমার ভাই কত সুন্দরভাবে মাফলার দিচ্ছে গলায়। আবার দাঁড়ান, দেখা, সামনে যাও, সামনে যাও, সামনে দাঁড়াও। দেখো 1 2 3, কই 3 কই? এই যে বাবা, দাও, তাহলে বোনের কাছে দিয়ে দেবো, বোনের কাছে দিয়ে দেবো। দাও, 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 বোনের দিয়ে দেবো, বোনের কি দেবো, বোনের দিয়ে দেবো। দাও এবার বোনের দিই তো একটু, বোনের দাও। বুনি কেমন দেখাচ্ছে দাও, বুনি বুনি একমাত্র দাও। তুই যা মা, ওরে এই জুতো পায়ে দিয়ে এরপর আসতি নেই মা, আমার কি জুতো পায়ে দেওয়া? তুই কিছু বুঝিস না? এই দাঁড়া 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 দাঁড়া, জুতো, হ্যাঁ ওই যে আবার এই করো, আবারে বোনের কাছে একটু দাও, বোন বোন দাও, বোনের কাছে দাও, বোনের কাছে দাও বাবা।
আমার কি সুন্দর দেখা।
কার তোমার? হ্যাঁ তোমার খুব সুন্দর দেখাচ্ছে। তোমার বোনের কাছে দাও দিন, কি সুন্দর দেখাচ্ছে, দাও। বাবা আমার মাফলার মাথায় দিচ্ছে। বাবা ছোট মানুষ, বাবা অসুস্থ, জ্বর হয়েছে বাবার। আবা বাবা তোমার কিছু বলো?
আমার কাছে
আবা তোমার কিছু বলো? ভাইয়ের কি হয়েছে? অসুস্থ না জ্বর না বুঝিস তুই? বুঝলাম তো ভাই জ্বর, হ্যাঁ করতে নেই যে। আবা বাবা রে তাকাও এইদিকে, 1 2 3। এবার আমার মাথায় দিয়ে দাও বাবা, আমার মাথায় দিয়ে দাও একটু, আমার মাথায় দাও, আমার দিয়ে দাও। আমার বাবা এখন আমার মাথায় দিচ্ছে। হ্যাঁ না না, আমার মাথায় দাও, আমার মাথায় দাও, তাড়াতাড়ি দাও, গলায় দাও, গলায় দাও, গলায় দাও। তুই কাঁদছিস কেন মা? তুই কাঁদছিস কেন?
মা উল্টো দেখাচ্ছে।
উল্টো দেখাচ্ছে? ঠিক আছে বাবা, থাক,
বাবা দেবো এই দেখ
ঠিক আছে। এই যে আমার বাবা, আবার এই যে আমার বাবা, বাবা মা কই? সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। এই যে আমার মা, এই যে কই, এই যে দাও জুতো পাই দাও আমার মা, দাও।
দিতে পারলাম না। I বুট নিকিতা
নুপুর মা, নুপুর মা,
মা
নুপুর মা, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও না, ওই সামনে যাও, সামনে যাও,
বাবা কাপড় নড়িয়ে দে।
দেবো তাই সামনে যাও,
বাবা বলো কাপড় নড়িয়ে দে, আমার বলো কাপড় নড়িয়ে দে।
সামনে যাও। হ্যাঁ।